হ্যালো এভরিওয়ান, আমি শম্পা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব চন্ডির মেলায় ঘোরাফেরার কিছু সুন্দর মুহূর্ত। তো ভিডিওটা এডিট করার সময় হয়নি, আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। তো দেখো, মেলা মানেই তো জিলিপির দোকান থাকবেই। তো দেখতেই পাচ্ছ মেলায় প্রথম ঢুকেই জিলিপির দোকান আর নানান ধরনের ঘর সাজানো জিনিসপত্র, বাচ্চাদের খেলনা আর নানান ধরনের সাজগোজের জিনিস। তো ভীষণ ভালো লাগে আমার মেলা ঘুরতে। তোমরা কে কে মেলা ঘুরতে পছন্দ করো অবশ্যই জানিও। আর কতটা পরিমাণ লোকজন ভিড় দেখতেই পাচ্ছ। তো তারপরে দেখো মায়ের দর্শন করে নিলাম। আর মায়ের চারিদিকে প্যান্ডেলটা দেখো কতটা পরিমাণ সুন্দর হয়েছে, আর লোকজনের ভিড় ঠাসা। ভীষণ ভালো লাগে। প্রত্যেক বছরের মতো এই বছরও ভীষণ সুন্দর করে মায়ের মণ্ডপটা সাজানো হয়েছে। তোমরা কে কে এই মেলায় এসেছিলে অবশ্যই জানিও, আর যারা যারা যেতে পারোনি অবশ্যই ঘুরে এসো। আর এখন এডিট করছি, এখন ভাঙা মেলা হয়তো চলছে, তবে ঠাকুর চলে যাওয়ার পরে মেলাটা অতটা ভালো লাগে না। তো ঠাকুর আর নেই, ভাঙা মেলা এখনও চলছে। তোমরা যারা যারা ঘুরতে চাও আসতে পারো। তো দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে, কত রকমের নানান ধরনের বাচ্চা বড় সকলের খুব সুন্দর সুন্দর জিনিস। আর তারপরে দেখো মেলার পাপড়ি চাট। আর পাপড়ি চাট ছাড়া তো মেলা ঘোরা সম্পন্ন হবে না, তাই আমি এক প্লেট পাপড়ি চাটও নিয়ে নিলাম, দেখতেই পেলে। আর ভীষণ ভালো ছিল পাপড়ি চাটটা। পাপড়ি চাট খাওয়ার পর এদিকে দেখো নানান ধরনের নাগরদোলা, এদিকে সবাই মিলে আনন্দ করে চড়ছে। আর আমি যেহেতু কোনো দিন এখনও পর্যন্ত নাগরদোলা চড়ি, তাই ভীষণ ভয় পাই, তাই কোনো মেলায় গিয়ে নাগরদোলা চড়া হয় না আমার। তারপরে দেখো এখান থেকে আমি বাদাম নিয়ে নিলাম। তারপরে দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুল, এখান থেকে দুটো ফুলও নিয়েছি। বাড়ি গিয়ে তোমাদের শেয়ার করব কোন ফুলগুলো নিলাম। ভীষণ ভালো লাগে মেলায় ঘুরতে, আর এরকম মেলা হলে সকলেরই ভালো লাগবে। তারপরে দেখো এই দোকানটায় ভীষণ সুন্দর সুন্দর জুয়েলারি। তো এখানে এক রকমের কানের দেখলাম, এই কানেরগুলো দেখতে পাচ্ছ? এই কানেরগুলো এক একটা সাড়ে চারশো পাঁচশো করে দাম। তো দাম শুনে তো আর নিইনি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আরও কয়েকটা কানের আমি নিয়ে নিয়েছি। তারপরে দেখো গরম গরম জিলিপি ভাজা দেখছি। তারপরে এখান থেকে আমি জিলিপিও কিনে নিয়েছি। আর ভীষণ ভালো লাগে মেলার জিলিপি খেতে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানিও। আর এইদিকে দেখো নানান ধরনের সুন্দর সুন্দর ফুলদানি। তো তারপরে মেলা ঘুরে বাড়ি চলে এলাম। তারপর মেলা থেকে কী কী কিনে আনলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও।
তো একের পর এক যা যা কিনে এনেছি তাই তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো গুড়ের কটকটি ছিল, বাদাম ছিল, সঙ্গে গজা, জিলিপি আর ঝুরি বাদাম ছিল। ভীষণ ভালো লাগে। তোমরা কে কে এগুলো খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আর সেইভাবে মেলা থেকে আর বিশেষ জিনিস কিনিনি, কারণ এখনও আমাদের ঘরবাড়ি সেইভাবে সুন্দরভাবে ঠিকঠাক করা হয়নি। সুন্দরভাবে যখন ঠিকঠাক করা হবে অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসে ঘরটা সাজানো হবে। তো সেই কারণে শুধু ফুলটাই কিনেছিলাম আর কয়েকটা সাজগোজের জিনিস। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য ভিডিও দেখা হচ্ছে। বাই।